নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন মক্ষ্মীরানী। দুর্মুখেরা বলে হাতের গবলেটে ধরা মদের রং পাল্টানোর আগেই নবনীতার মনে বদলে যাওয়া প্রেমিকের মুখের ছবি আঁকা হয়। উপমাটা এক ফরাসি কবির। যখন সেখানে হুইস্কি আর রামের তুর্কি নাচন, যখন মধ্যরাতে মাতাল পুরুষগুলো হুল্লোড়ে হুল্লোড়ে খামচে খিমচে একাকার করে দিতে চায় কোনো এক স্বল্প বসনা সুন্দরী শরীর, তখনই এমনভাবে নিখাদ ফরাসি সুরাতে নিমজ্জিত হতে হতে কোনো একজন কবি উচ্চারণ করেছিলেন এই শব্দগুলি। নবনীতাকে দেখলে তার পায়ের রঞ্জিত পাতা থেকে মাথার শ্যাম্পু করা চুলের দিকে দৃকপাত করলে এছাড়া আর কোনো উপমা মনে ভাসবে না আপনার। সত্যিই তো, একবিংশ শতাব্দীতে যদি আমরা স্বাগত জানাতে চাই ইন্টারনেট, ইমেল অথবা কম্পিউটারে, যদি কুর্নিশ করতে চাই তাকে টেস্ট টিউব বেবির আর্তনাদে, তাহলে এই নবনীতা মুখার্জির মতো মেয়েদের হাতেই ধরা থাকবে আগামী দিনের ঘুড়ির সুতো। একথা বলতে কোনো গণৎকার ডাকতে হয় নাকি? নাইনটি নাইনে মিস ক্যালকাটা, এবার ফেমিনা মিস ইন্ডিয়াতে রানার আপ। আসছে বছর যাচ্ছে ম্যানিলাতে এশিয়ান চ্যাম্পিয়নশিপে যোগ দিতে। ঝকমকে চেহারা, ঈষৎ রোদে পড়া তামাটে দেহের রং, ঠোঁটে অকারণ অবহেলায় পুড়তে থাকা সিগারেট, সব মিলেমিশে নবনীতা এ যুগের নবীনা নায়িকার অন্য আরেক নাম। অথচ বছর চারেক আগে যখন টিভির পর্দায় মিস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ক্লিপিংস দেখছিল সে আপন মনে, হাতে ধরা ছিল সালমান রুশদির নিষিদ্ধ উপন্যাসের পাণ্ডুলিপি, ভাবছিল এটাকে নিয়ে একটা নাটক বানালে কেমন হয়, তখনও পর্যন্ত নবনীতা ক্ষণকালের জন্য ভাবেনি যে একদিন এমনভাবেই এক ব্যস্ত মডেল হবে সে। তখনও তার মনে ভালো কিছু করার ইচ্ছে প্রবল জলের ঘূর্ণিস্রোতের মতো ঘুরছে। লোরেটো থেকে সবেমাত্র পাশ করেছে ইংলিশ অনার্সে গ্র্যাজুয়েশন, ভর্তি হয়েছে কম্পারেটিভ লিটারেচার নিয়ে যাদবপুর ক্যাম্পাসে। তার মনের জানলায় পূব আর পশ্চিম এসে হাত রেখেছে পাশাপাশি। অসম্ভব ভালো ডিবেট করতে পারে, যে কোনো সেমিনারে গুছিয়ে বলতে পারে মনের ভাবনাগুলো। এ হেন নবনীতা যে হঠাৎ একদিন বিনোদিনী জগতের মক্ষীরানী হয়ে উঠবে, আমরা যারা দূর থেকে তার দিকে তাকিয়ে থাকতাম তৃষিত চোখে, তারা ভাবতেই পারিনি।
অথচ হলো তাই। মডেল হিসেবে পা রাখার সাথে সাথে তরতর করে এগিয়ে চলল তার সাফল্যের পানশিখানি। কোন কূলে ভিড়বে সে তরী, কেউ কি তার খবর জানে? উজান থেকে বইতে বইতে দুপার থেকে ছুটে যাওয়া অসংখ্য মানুষের হাততালিতে অভিনন্দিত হতে হতে সত্যি সত্যি নবনীতা পৌঁছে গেল এক মায়াবী জগতের সোনার সিংহাসনে, যেখান থেকে পেছনে ফেলে আসা দিনগুলোকে ম্যারম্যারে আর অনুজ্জ্বল বলে মনে হয়। এক লহমাতে পাল্টে গেল তার চালচলন। এখন আর আগের মতো শেক্সপিয়ারের কোনো সনেটের অক্টেভ তাকে হাতছানি দেয় না। সে অকারণে তাড়িত হয় না স্যামুয়েল ব্রেখটের নাটকে। এখন সর্বদা তার মনের মধ্যে আরও বেশি নাম করার ইচ্ছে। তাই তো পাল্টাতে হয় প্রেমিক পুরুষ। যখন যেখানে যতটুকু দরকার তখন সেখানে ততটুকুই ভালোবাসার অভিনয় করতে হয় তাকে। অথচ একদিন কি আশ্চর্য, অবাক বিস্ময়ে সে হতে চেয়েছিল কোনো একক পুরুষের হৃদনন্দিনী। সেই সব দিনগুলো এখন ভাবলে একটা তাচ্ছিল্যের ভাব ফুটে ওঠে তার চোখে মুখে। কত দ্রুত নিজেকে পাল্টে ফেলল নবনীতা। আমরা যারা দূর থেকে তাকিয়ে থাকতাম তার দিকে বিস্ময় আর সম্ভ্রমের দৃষ্টিতে, তারা অবাক হল, আহত হলো মনে মনে। কিন্তু শুধু নির্বাক চেয়ে থাকা ছাড়া তার আশ্চর্য উত্তরণের এই স্বপ্ন সবুজ পথে অন্য কিছু করার ক্ষমতা ছিল না আমাদের। অতএব উঠতে লাগল নবনীতা। যেমনভাবে শেষ ভাদ্রর বৃষ্টিহীন আকাশে চরচর করে বাড়তে থাকে ঘুড়ি, ঠিক সেইভাবে। খবর রাখতাম সব, কখন কোথায় তার পপ show, টেলিভিশনের কোন চ্যানেলে হাত দিলে ভেসে উঠবে নবনীতার অসম্ভব যৌবনবতী শরীরের রূপরেখা, কোথায় কোন অর্ডিন্যান্স ক্লাব অথবা অন্য কোনো নিশি নিলয়ে দেখা মিলবে তার সাথে। কলকাতার বিনোদন সমাজে সে তখন এক নামকরা সাম্রাজ্ঞী। তারপর নতুন সহস্রাব্দের নতুন প্রভাতে কলকাতাকে টাটা গুড বাই জানিয়ে নবনীতা পাড়ি দিল আলোক সুন্দরী মুম্বাইতে। সেখানে জুহুতে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, কেননা কয়েক মাসের মধ্যেই তাকে উড়ে যেতে হবে ম্যানিলা। আমরা যারা ক্যাম্পাসের কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়ে অবাক চোখে তাকিয়ে থাকতাম অদূরে হেঁটে যাওয়া নবনীতার দিকে, তার সমস্ত শরীর জুড়ে বেজে ওঠা একটা অদ্ভুত ফিলামনিক অর্কেস্ট্রার সুর আমাদের সত্তাকে স্পর্শ করত। তার চোখের চকিত চাউনিতে ভেসে উঠত প্রশ্রয়ের ইশারা। তারা এখন স্মৃতির চোরাবালিতে ডুবতে থাকে।
এখন আর দেখা হয় না তার সাথে স্যাটারডে ক্লাবে অথবা ডালহাউসি ইনস্টিটিউটে। এখন চোখ মেলতে হয় খবরের কাগজের ক্লিপিংসে, চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে স্টার অথবা সোনি ম্যাক্সে। যদি সেখানে এক লহমাতে ভেসে ওঠে নবনীতার মুখ। খবরটা ছুটে এলো, মিস এশিয়াতে চ্যাম্পিয়ন হয়েছে নবনীতা। সমস্ত সংবাদপত্রে তখন তার আনন্দ উদ্বেল মুহূর্তের ছবি। সাংবাদিকদের প্রতিবেদনে উদ্ভাসিত তার না জানা অনেক কথা। কি খেতে ভালোবাসে সে, কার সাথে গল্প করতে ভালোবাসে, কোন লেখকের বই তার পছন্দ, কোন নায়কের ফিল্ম তাকে আকৃষ্ট করে, এমনতর কত সংবাদ পৌঁছে গেল আমাদের হৃদয়ের কোনো গভীর দরবারে। কিন্তু নবনীতা ক্রমশই এক দূরাগত নক্ষত্রের মতো আমাদের স্মৃতি সত্তা আর অভিমানের জগৎ থেকে দূরে, আরও দূরে চলে গেল। এখন আর মুম্বাই নয়, সে সত্যি সত্যি বিশ্বপথিক। গুডউইল মিশনে ঘুরে বেড়াবে সমস্ত পৃথিবী। ব্রাসেলসে ব্রেকফাস্ট সারবে, লাঞ্চ প্যারিসে, আর ডিনারের আসরে দেখা হবে মস্কোতে। যে নবনীতা কটি বসন্ত আগে আমাদের ক্যাম্পাস মাতিয়েছিল, যাকে একবার চোখের দেখা দেখব বলে আমরা যাদবপুর, রামগড়, নেতাজিনগর থেকে ছুটে আসা ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা প্রহর গুনতাম, সে আজ সত্যি সত্যি এক নক্ষত্র হয়ে গেল। আজও শেষ হয়নি আমাদের চেয়ে থাকা। যখন কুয়াশার আচ্ছাদনে ভরে যায় শহরের বাতাস, একটি একটি করে নিভতে থাকে প্রদীপ শিখা, তখন অকারণে আমরা তাকিয়ে থাকি রাতের আকাশের দিকে। ধোঁয়ায় ভরা এই শহরের রাত আকাশ এখন পারদোঠা কাঁচের মতো মলিন হয়ে গেছে। তবুও সেই বিষ বাষ্প সরিয়ে সেখানে কখনো যদি ভেসে ওঠে নবনীতার মুখ, তাহলে আমরা প্রশ্ন করতাম, সত্যি বলো তো নবনীতা, বুকে হাত রেখে, জীবনের এই নতুনতর ভূমিকাতে কতখানি সুখী হয়েছ তুমি? এখানেই শেষ হলো আজকের গল্প মক্ষ্মীরানী। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।